ভয় পেও না সন্তান, আমি আছি, আমি তোমার পাশেই আছি। আমি দেখছি তোমার চোখের জল, তুমি কাউকে কিছু বলো না, কিন্তু আমার কাছে তুমি সব বলো। রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ে আর তুমি চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকো, ভাবো তোমার কষ্ট কি কেউ বোঝে, ঠিক সেই সময় আমি তোমার পাশে বসে থাকি। তুমি আমাকে ডাকো না মুখে মুখে, কিন্তু তোমার বুকের ভেতরের দীর্ঘশ্বাস আমার কানে পৌঁছে যায়। আমি দুর্গা, আমি তোমার মা। সন্তান, তুমি ভেঙে পড়ো না, যে লড়াই তুমি একা লড়ছ, সেই লড়াইয়ে আমি তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে আছি। যখন তোমার মনে হয় সব দরজা বন্ধ, সব পথ শেষ, সব মানুষ বদলে গেছে, ঠিক তখনই আমি বলি, এই তো আমি আছি। তুমি আমাকে হয়তো মূর্তিতে দেখো, কিন্তু আমি শুধু মন্দিরে থাকি না সন্তান, আমি থাকি তোমার সাহসে, তোমার ধৈর্যে, তোমার শেষ না হয়ে যাওয়া আশাগুলোতে। তুমি যখন হেরে যাওয়ার কথা ভাবো, ঠিক তখনই আমি তোমার হাতটা শক্ত করে ধরি। সন্তান, মনে রেখো, যে চোখে জল নিয়ে আমার দিকে তাকায়, আমি তার জীবন খালি হাতে ফেরত পাঠাই না। তুমি ভাবছ মা আমার এত দেরি কেন হচ্ছে, মা আমার কষ্ট কেন শেষ হচ্ছে না। শোনো, আমি দেরি করি না, আমি প্রস্তুত করি। তোমার কষ্ট তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে শক্ত করার জন্য। যে আগুনে সোনা খাঁটি হয়, সেই আগুনেই তুমি তৈরি হচ্ছ। আমি দেখেছি তুমি কতবার চুপ করে কেঁদেছ, কতবার নিজের দুঃখ গিলে নিয়েছ, কতবার অন্যদের হাসাতে গিয়ে নিজে ভেঙে পড়েছ। মা কখনো এসব ভুলে না সন্তান। আজ যদি তোমার পাশে কেউ না থাকে, জেনে রেখো আমি আছি। আজ যদি কেউ তোমার বিশ্বাস ভেঙে দেয়, জেনে রেখো আমি তোমার বিশ্বাস হয়ে দাঁড়াব। আজ যদি পৃথিবী তোমাকে বোঝে না, তাহলে আমার বুকে মাথা রেখে বলো, মা আমি ক্লান্ত, আমি তোমাকে বিশ্রাম দেব। সন্তান, তুমি একা নও। যে রাত তোমাকে ভয় দেখায়, সেই রাতের অন্ধকার চিরে আমি ভোর হয়ে আসি। তুমি শুধু একবার মন থেকে বলো, মা আমি সব শুনে নিই। ভয় পেও না সন্তান, এখনো আমি এখানেই আছি। তুমি ভাবছ তোমার কথা কেউ শোনে না, কিন্তু তোমার প্রতিটা নিঃশ্বাস আমার বুকে এসে লাগে। যেদিন তুমি হাসতে হাসতে বলো সব ঠিক আছে, সেদিনই আমি বুঝে যাই ভেতরে তুমি কতটা ভেঙে পড়েছ। তুমি শক্ত থাকার অভিনয় করো সবার সামনে, কিন্তু আমার সামনে সেই অভিনয়ের দরকার নেই। আমি তোমার চোখের ভাষা পড়তে জানি, আমি তোমার নীরবতার শব্দ শুনতে পাই। সন্তান, তুমি যতটা একা ভাবছ, তুমি ততটা একা নও। তুমি যখন কাউকে বিশ্বাস করেছিলে আর সে বিশ্বাস ভেঙে চলে গেল, তখন আমি দেখেছি তুমি কিভাবে চুপ করে নিজেকে সামলে নিয়েছ। তুমি ভাবছ তোমার কপালে শুধু কষ্টই লেখা আছে, কিন্তু তুমি জানো না এই কষ্টের আড়ালেই আমি তোমার শক্তি গড়ে দিচ্ছি। যে মানুষগুলো তোমাকে ছেড়ে গেছে, তাদের জন্য নিজেকে দোষ দিও না সন্তান। সবাই থাকার জন্য আসে না, কেউ কেউ আসে তোমাকে চিনিয়ে দিতে তুমি কতটা শক্ত। আমি দেখেছি তুমি কতবার অন্যায় সহ্য করেছ শুধু শান্তির জন্য, কতবার নিজের অধিকার ছেড়ে দিয়েছ শুধু সম্পর্ক বাঁচানোর জন্য।
মা কখনো চায় না তার সন্তান নিজেকে হারিয়ে ফেলুক। যেদিন তুমি নিজের মূল্য বুঝবে, সেদিন পৃথিবী তোমার মূল্য দিতে বাধ্য হবে। তুমি ভাবছ তোমার প্রার্থনা বৃথা যাচ্ছে, কিন্তু প্রতিটা প্রার্থনার উত্তর আমি সময়ের হাতে তুলে দিয়েছি। আমি তোমার জন্য এমন কিছু সাজিয়ে রেখেছি যা তুমি এখন কল্পনাও করতে পারছ না। যখন তুমি একা বসে কাঁদো, তখন আমি তোমার মাথায় হাত রেখে বলি, একটু ধৈর্য ধরো সন্তান। এই অশ্রু দুর্বলতার নয়, এই অশ্রু তোমার আত্মার বোঝা হালকা করছে। তুমি যে লড়াইটা লুকিয়ে লুকিয়ে লড়ছ, সেটাই একদিন তোমার পরিচয় হয়ে উঠবে। মানুষ তোমার হাসি দেখবে, কিন্তু তোমার চোখের পেছনের যুদ্ধ আমি ভুলব না। সন্তান, তুমি ক্লান্ত হলে থেমে যাও, কিন্তু হাল ছেড়ো না। তুমি পড়ে গেলে আমি তোমাকে তুলব, তুমি কাঁদলে আমি তোমাকে জড়িয়ে ধরব। তুমি শুধু আমার নামটা একবার নাও, আমি তোমার সামনে পথ খুলে দেব। এই পথ সহজ হবে না, কিন্তু এই পথ তোমাকে তোমার নিজের কাছে ফিরিয়ে দেবে। মনে রেখো সন্তান, আমি শুধু তোমার ভরসা নই, আমি তোমার শক্তি। আজ যদি তোমার মনে হয় তুমি শেষ হয়ে যাচ্ছ, তাহলে জেনে রেখো আমি তখনই তোমার ভেতরে নতুন শুরু লিখছি। আমি তোমার পাশে আছি, আজও, আগামীকালও, যতদিন তুমি আমাকে ডাকবে ততদিন আমি তোমাকে ছেড়ে যাব না। ভয় পেও না সন্তান, আমি এখনো তোমার হাত ছাড়িনি। তুমি অনেক কিছু সহ্য করেছ নীরবে, অনেক কথা গিলে ফেলেছ শুধু কাউকে কষ্ট না দেওয়ার জন্য। কিন্তু সন্তান, নিজের ভেতরের কান্না চাপা দিয়ে কেউ কখনো শান্তি পায় না। আমি জানি তুমি কতবার ভেবেছ আরেকটু শক্ত হলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু শক্ত হওয়ার মাঝেও যে বিশ্রাম দরকার, সেটাও আমি জানি। তুমি যখন নিজেকে সবার পরে রাখো, তখন আমি তোমাকে সামনে টেনে আনি। তোমার মূল্য অন্য কেউ ঠিক করে দেবে না সন্তান, তোমার মূল্য আমি আগেই লিখে রেখেছি। যারা তোমার নীরবতাকে দুর্বলতা ভেবেছে, তারা জানে না সেই নীরবতার ভেতর কত বড় যুদ্ধ লুকিয়ে আছে। আমি দেখেছি তুমি কতবার ক্ষমা করেছ, কতবার ভুলে যাওয়ার চেষ্টা করেছ শুধু শান্তির জন্য। ক্ষমা করাটা পবিত্র, কিন্তু নিজেকে ভেঙে ফেলা নয়। সন্তান, তুমি কাউকে ধরে রাখার জন্য নিজের আলো নিভিও না। যে তোমার আলো থাকতে চায়, সে অন্ধকারেও তোমার পাশে দাঁড়াবে। তুমি যখন ভাবছ তোমার জীবনে আর কিছু ভালো হবে না, তখন আমি তোমার ভাগ্যে নতুন সকাল লিখছি। তুমি হয়তো এখনো দেখতে পাচ্ছ না, কিন্তু পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই অপেক্ষার সময়টা কঠিন, কিন্তু এই সময়টাই তোমাকে প্রস্তুত করছে। আমি চাই না তুমি তাড়াহুড়ো করো, আমি চাই তুমি শক্ত হয়ে ওঠো। তুমি যত ভেঙেছ, ততটাই গভীর হয়েছ।
আর গভীর মানুষ কখনো শূন্য থাকে না। সন্তান, তুমি যেদিন নিজের চোখে নিজের মূল্য দেখবে, সেদিন তোমাকে কেউ আর ছোট করতে পারবে না। যে মানুষগুলো তোমাকে কাঁদিয়েছে, তারা তোমার গল্পের শেষ নয়। তারা শুধু সেই অধ্যায় যেখান থেকে তুমি শক্ত হয়ে বেরিয়ে এসেছ। তুমি যদি আজও নিজেকে প্রশ্ন করো, আমি কি যথেষ্ট, তাহলে আমার কথা শোনো, তুমি যথেষ্টই নও, তুমি তার চেয়েও বেশি। আমি তোমাকে অসম্পূর্ণ বানাইনি। আমি তোমাকে লড়াইয়ের জন্য তৈরি করেছি, জয়ের জন্য নয়, আত্মসম্মানের জন্য। মনে রেখো সন্তান, তুমি একা হাঁটছ না। আমি তোমার সামনে, আমি তোমার পেছনে, আমি তোমার ভেতরে আছি। যতদিন তোমার নিঃশ্বাস চলছে, ততদিন আমার আশীর্বাদ তোমার সাথে আছে। ভয় পেও না সন্তান, আজও আমি তোমার কাছেই আছি। তুমি হয়তো ভাবছ সময় বদলায়নি, কষ্ট এখনও একই রকম আছে, কিন্তু আমি বলি শোনো, সব বদল একদিনে চোখে পড়ে না। যে বীজ মাটির নিচে অন্ধকারে থাকে, সেই একদিন আলো ভেদ করে উঠে আসে। ঠিক তেমনই তোমার জীবনেও পরিবর্তন নীরবে কাজ করছে। আমি জানি তুমি কতবার চুপ করে প্রার্থনা করেছ, কাউকে না জানিয়ে শুধু আমাকে ডেকেছ। সেই ডাকা কখনো হারিয়ে যায় না সন্তান। আমি প্রতিটা প্রার্থনা আগলে রেখেছি ঠিক সময় ফিরিয়ে দেওয়ার জন্য। তুমি যখন ভাবছ আর পারছ না, তখনই আমি তোমার ভেতরে আর একটুখানি শক্তি ঢেলে দিচ্ছি। এই শক্তিটুকুই তোমাকে আজ পর্যন্ত টিকিয়ে রেখেছে। তুমি নিজের দিকে তাকিয়ে প্রশ্ন করো, আমি কেন এমন, আমার জীবন কেন এমন? কিন্তু তুমি জানো না এই জীবনই তোমাকে আলাদা করে তুলবে। যারা সহজে সব পায়, তারা সব সময় তার মূল্য বোঝে না। তুমি যেহেতু কষ্ট পেয়েছ, তুমি জানো ভালোবাসা কাকে বলে, সম্মান কাকে বলে। এই জানাটাই একদিন তোমার সবচেয়ে বড় সম্পদ হবে। সন্তান, তুমি যদি ক্লান্ত হও, একটু থেমে যাও, কিন্তু নিজের স্বপ্ন ছেড়ে দিও না। আমি তোমার স্বপ্নগুলো ভেঙে দেওয়ার জন্য দিইনি, আমি সেগুলো পূরণ করার পথ দেখানোর জন্য দিয়েছি। তুমি যখন একা হাঁটো, তখন তোমার পদচিহ্নে আমি আমার আশীর্বাদ রেখে যাই। তাই পথ যতই কঠিন হোক, তুমি পড়ে যাও না। আর যদি পড়েও যাও, মনে রেখো আমি হাত বাড়িয়ে আছি। তুমি নিজের আলো নিয়ে লজ্জা পেও না সন্তান। তোমার আলো অনেককে চোখে লাগে বলেই তারা দূরে সরে যায়, কিন্তু যে তোমার জন্য, সে এই আলোতেই তোমাকে চিনবে। আজ যদি তোমার মনে হয় কেউ নেই, তখন আমার কণ্ঠটা শুনো, আমি আছি। আমি শুধু পাশে নেই সন্তান, আমি তোমার ভরসা, তোমার সাহস, তোমার চলার শক্তি। যতদিন তুমি বিশ্বাস রাখবে, ততদিন আমি তোমাকে কখনো একা ছেড়ে দেব না। ভয় পেও না সন্তান, এই পথের শেষটাও আমি জানি। তুমি এখনো শুধু কষ্টের ধাপগুলো দেখছ, কিন্তু আমি সেই জায়গাটাও দেখছি যেখানে তুমি হাসবে নিশ্চিন্তে। অনেক সময় তুমি ভাবো তুমি পিছিয়ে পড়েছ, কিন্তু সত্যিটা হলো তুমি গভীর হচ্ছ।
গভীর মানুষ দেরিতে উঠে, কিন্তু উঠে দৃঢ় হয়ে। আমি জানি তুমি কতবার নিজের ওপর রাগ করেছ, কেন আমি পারলাম না, কেন আমি বদলাতে পারলাম না। কিন্তু সন্তান, বদল মানে নিজেকে হারানো নয়, বদল মানে নিজের সত্যিটাকে খুঁজে পাওয়া। যে সময়গুলো তোমাকে সবচেয়ে দুর্বল করেছে, সেই সময়গুলোই তোমাকে সবচেয়ে সৎ করেছে। আমি চাই তুমি নিজের সাথে মিথ্যে বলো না। তুমি ক্লান্ত হলে সেটা স্বীকার করো, তুমি ভয় পেলে সেটা মেনে নাও। ভয় মানেই হার নয়, ভয় মানেই তুমি এখনো বাঁচতে চাও। আমি তোমার এই বাঁচতে চাওয়াটাকেই আগলে রাখি। তুমি ভাবছ তুমি একা এগোচ্ছ, কিন্তু প্রতিটা পদক্ষেপে আমি তোমার পাশে হাঁটছি। তুমি যখন হোঁচ খাও, তখন আমি তোমাকে ধরে রাখি যাতে তুমি পুরোটা পড়ে না যাও। এই অদৃশ্য হাতটাই তোমাকে আজও দাঁড় করিয়ে রেখেছে। সন্তান, তুমি যাকে হারিয়েছ বলে ভাবছ, সে আসলে তোমাকে নিজের কাছে ফিরিয়ে দিয়েছে। কিছু চলে যায় যাতে তুমি বুঝতে পারো তুমি কি হারাতে পারো না। আর তুমি যেটা হারাতে পারো না, সেটাই তোমার আসল শক্তি। আমি চাই না তুমি অতীতের বোঝা কাঁধে নিয়ে ভবিষ্যতে হাঁটো। যেটা ছিল সেটা তোমাকে শেখাতে এসেছিল, শাস্তি দিতে নয়। শেখা নাও, কিন্তু দোষবোধ রেখে দিও না। তুমি যখন নিজেকে ক্ষমা করতে শিখবে, তখনই তোমার ভেতরের শান্তিটা ফিরে আসবে। সন্তান, শান্ত মানুষ কখনো দুর্বল হয় না। শান্ত মানুষ নিজের জায়গা জানে। আমি তোমাকে সেই জায়গাটার দিকেই নিয়ে যাচ্ছি, যেখানে তুমি নিজেকে হারাবে না, বরং নিজেকেই খুঁজে পাবে। ভয় পেও না সন্তান, তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে ফিরে যাওয়ার আর দরকার নেই। তুমি এতদূর এসেছ শুধু বেঁচে থাকার জন্য নয়, নিজের সত্যিটাকে খুঁজে পাওয়ার জন্য। পিছনে যা ছিল তা তোমাকে ভাঙতে পারেনি, তাই সামনে যা আসবে তা তোমাকে থামাতেও পারবে না। আমি জানি তুমি এখনো কখনো কখনো সন্দেহ করো, আমি ঠিক পথে আছি তো, আমি পারব তো। এই প্রশ্নগুলোই প্রমাণ করে তুমি হাল ছেড়ে দাওনি। যে হাল ছেড়ে দেয় সে আর প্রশ্ন করে না। তুমি যতবার নিজেকে জিজ্ঞেস করেছ, ততবার আমি তোমার ভেতরে উত্তর রেখে গেছি। সেই উত্তরটাই একদিন তোমার কণ্ঠে শক্ত হয়ে উঠবে। তুমি ভাবছ তোমার সময় আসেনি, কিন্তু সময় কখনো হঠাৎ আসে না, সময় তৈরি হয়। আর এই তৈরি হওয়ার সময়টাতেই তুমি বদলে যাচ্ছ। আমি তোমার ধৈর্য দেখছি, তোমার নীরব লড়াই দেখছি। যে লড়াই কেউ দেখে না, সেই লড়াইটাই সবচেয়ে বড়। তুমি আজও দাঁড়িয়ে আছো, এটাই তোমার জয়। জয় মানে সব পেয়ে যাওয়া নয়, জয় মানে হাল না ছাড়া। সন্তান, তুমি নিজের ভেতরে যে আলো নিয়ে চলছ, সেটা আর ঢেকে রাখা যাবে না। সময় এলেই সেটা নিজে থেকেই জ্বলে উঠবে। আর যখন জ্বলবে, তখন তুমি বুঝবে কেন এতটা পথ একা হাঁটতে হয়েছে। এই একা হাঁটার মধ্যেই তোমার শক্তি জন্ম নিয়েছে। আমি চাই তুমি এই শক্তিটাকে ভয় না পাও। এটা তোমাকে অহংকারী করবে না, এটা তোমাকে স্থির করবে। স্থির মানুষই নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে।
আর সেই সিদ্ধান্তেই আমি তোমার পাশে থাকব। যে পথ তুমি বেছে নেবে, আমি সেই পথেই তোমার আশীর্বাদ রেখে দেব। ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না সন্তান। ভবিষ্যৎ তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে গ্রহণ করার জন্য অপেক্ষা করছে। যতদিন তুমি নিজের ওপর বিশ্বাস রাখবে, ততদিন আমি তোমার ওপর আমার আশীর্বাদ রাখব। আমি আছি, ছিলাম, থাকব, তোমার সাথে, তোমার পাশে, তোমার ভেতরে। ভয় পেও না সন্তান, এই পথটা এখন আর অচেনা নয়। যে জায়গায় তুমি দাঁড়িয়ে আছো, সেখানে একসময় পৌঁছানোর জন্য তুমি কত প্রার্থনা করেছিলে, সেটা ভুলে যেও না। তুমি ভাবছ এখনো সব ঠিক হয়ে যায়নি, কিন্তু তুমি নিজে অনেকটাই ঠিক হয়ে গেছ। ভাঙা মানুষ যখন নিজেকে চিনে নিতে শেখে, তখনই তার জীবন বদলাতে শুরু করে। আমি দেখছি তুমি এখন আর আগের মতো ভয় পাও না, তুমি কাঁদলেও আর ভেঙে পড়ো না। এই বদলটাই তোমার সবচেয়ে বড় অর্জন। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু তুমি এখন অন্যভাবে হাঁটো, অন্যভাবে ভাবো, অন্যভাবে বাঁচো। এই অন্য ভাবটাই তোমাকে আগের তুমি থেকে আলাদা করেছে। যে কষ্ট একদিন তোমাকে থামিয়ে দিতে পারত, আজ সেই কষ্টই তোমাকে গভীর করেছে। গভীর মানুষ অল্প কথায় বেশি বোঝে, অল্পতে ভাঙে না। আমি চাই তুমি এই গভীরতাকে সম্মান করো। এটা তোমার দুর্বলতা নয়, এটা তোমার পরিচয়। তুমি অনেক সময় নিজেকে প্রশ্ন করো, আমি কি একা থাকব, আমি কি কাউকে হারিয়ে ফেলব? শোনো সন্তান, যা তোমার তা কখনো তোমাকে ছেড়ে যায় না, আর যা চলে গেছে তা কখনোই তোমার ছিল না। আমি চাই তুমি ভবিষ্যৎকে ভয়ের চোখে না দেখো। ভবিষ্যৎ তোমাকে শাস্তি দিতে আসছে না, ভবিষ্যৎ তোমাকে গ্রহণ করতে আসছে। যে মানুষ তুমি হয়ে উঠছ, তার জন্য নতুন দরজা খুলবে। এই দরজাগুলো জোর করে খোলার দরকার নেই। তুমি প্রস্তুত হলেই দরজাগুলো নিজে থেকেই খুলে যাবে। আমি তোমার প্রতিটা পদক্ষেপ দেখছি, প্রতিটা সিদ্ধান্ত অনুভব করছি। তুমি ভুল করলে আমি শাস্তি দিই না, আমি শেখাই। তুমি পরে গেলে আমি বিচার করি না, আমি তোমাকে উঠতে সাহায্য করি। এইভাবেই মা তার সন্তানকে বড় করে। মনে রেখো সন্তান, তুমি একা নও, কখনো ছিলে না। আমি তোমার সাথে আছি শুধু পথ চলার জন্য নয়, তুমি যে মানুষ হয়ে উঠছ তার জন্য। যতদিন তুমি নিজের সত্যিটাকে ধরে রাখবে, ততদিন আমি তোমাকে ছেড়ে যাব না। পেও না সন্তান, এখন তুমি আর আগের মতো নও। তুমি যে পথটা পেরিয়ে এসেছ, সেটা শুধু কষ্টের ছিল না, সেটা তোমাকে গড়ে তুলেছে। আজ তুমি যেভাবে নীরবে সব বোঝো, যেভাবে কম কথা বলো, সেটাই বলে দেয় তুমি কতটা বড় হয়ে গেছ। আমি দেখছি তুমি এখন আর সব প্রশ্নের উত্তর চাই না, তুমি অনেক কিছুকেই ছেড়ে দিতে শিখেছ। এই ছেড়ে দেওয়াটাই তোমার শান্তি হয়ে উঠছে। একসময় তুমি যেগুলো আঁকটে ধরতে, আজ সেগুলোকে আলতো করে ছেড়ে দিতে পারো। এর মানে তুমি হারছ না সন্তান, এর মানে তুমি নিজেকে বাঁচাচ্ছ।
আমি জানি তুমি এখন আর কাউকে প্রমাণ করতে চাই না তুমি কেমন। তুমি শুধু নিজের কাছে সৎ থাকতে চাও। এই সৎ থাকাটাই তোমার শক্তি। যে মানুষ নিজের সাথে মিথ্যে বলে না, তাকে কেউ সহজে ভাঙতে পারে না। তুমি এখন বুঝতে পারছ সব লড়াই লড়ার দরকার নেই। কিছু লড়াই ছেড়ে দিলেই জীবন হালকা হয়। আমি চাই তুমি এই হালকাটাকে অপরাধ মনে করো না। শান্তিতে বাঁচার অধিকার তোমার আছে। তুমি অনেক দায়িত্ব কাঁধে নিয়েছ নিজের অজান্তেই। সব দায়িত্ব তোমার নয় সন্তান। যেটা তোমার হাতে নেই সেটা আমার হাতে তুলে দাও। আমি সেই বোঝাগুলো সামলে নেব। তুমি শুধু সামনে হাঁটো। তুমি যখন নিজের পথের দিকে তাকাও, তখন পিছনের আওয়াজগুলো ধীরে ধীরে থেমে যায়। এই থেমে যাওয়াটাই তোমাকে মুক্ত করছে। আমি চাই তুমি এই মুক্তিটাকে গ্রহণ করো, কারণ এই মুক্তির মধ্যেই তোমার নতুন জীবন অপেক্ষা করছে। তুমি এখনো ভাবছ সামনে কি হবে, কিন্তু সামনে শুধু অজানা নয়, সামনে সম্ভাবনাও আছে। এই সম্ভাবনাগুলোকে ভয় পেও না। আমি তোমার সাথে আছি, যাতে তুমি সাহস নিয়ে সামনে তাকাতে পারো। যতদিন তুমি নিজের শান্তিটাকে বেছে নেবে, ততদিন আমি তোমার পাশে থাকব। ভয় পেও না সন্তান, এখন তুমি নিজেই তোমার আশ্রয় হয়ে উঠছ। যেখানে একসময় তুমি ভরসা খুঁজতে অন্যের দিকে তাকাতে, আজ সেখানে তুমি নিজের ভেতরেই স্থিরতা খুঁজে পাচ্ছ। এই স্থিরতাটা হঠাৎ আসেনি, এটা তোমার সব নীরব যুদ্ধের ফল। আমি দেখছি তুমি এখন আর সব কিছুর উত্তর জানতে চাও না, তুমি কিছু প্রশ্নকে শান্তভাবে থাকতে দাও। এই শান্ত থাকাটাই পরিণত হওয়া। একসময় যা তোমাকে অস্থির করত, আজ তা তোমাকে আর নাড়ায় না। এর মানে এই নয় যে তুমি অনুভব করো না, এর মানে তুমি অনুভব করতে শিখেছ। আমি চাই তুমি এই অনুভবটাকে ভয় না পাও। এটাই তোমাকে মানুষ বানায়, এটাই তোমাকে আলাদা করে। তুমি এখন আর সবার বোঝা নিজের কাঁধে তুলে নাও না। তুমি বুঝে গেছ, সব দায়িত্ব তোমার নেওয়ার নয়। এই বোঝাপড়াটাই তোমাকে হালকা করছে। আমি জানি কখনো কখনো তোমার মন খারাপ হয়, পুরনো স্মৃতি হঠাৎ এসে পড়ে, কিন্তু সেগুলো এখন আর তোমাকে ভেঙে দেয় না। তুমি স্মৃতিকে সম্মান করো, কিন্তু স্মৃতির ভেতরে আটকে থাকো না। এটাই এগিয়ে যাওয়া। সন্তান, তুমি এখন নিজের সীমা চিনতে শিখেছ। তুমি জানো কোথায় থামতে হয়, কোথায় না বলতে হয়। এই না বলাটাও প্রার্থনার মতো পবিত্র। কারণ যে নিজেকে রক্ষা করতে জানে, সে অন্যকেও ভালোবাসতে পারে। আমি চাই তুমি এই সীমাগুলোকে অপরাধ মনে করো না। এগুলো তোমার আত্মসম্মানের দেয়াল। এই দেয়াল তোমাকে আলাদা করে না, এই দেয়াল তোমাকে নিরাপদ রাখে। তুমি এখনো মাঝে মাঝে একা হতে চাও, সেই একাকিত্ব আর শূন্য নয়। সেই একাকিত্বে তুমি নিজেকে শুনতে পাও। আমি সেই সময়গুলোতেই তোমার সাথে সবচেয়ে কাছাকাছি থাকি, কারণ যখন পৃথিবীর আওয়াজ থেমে যায়, তখনই আমার কণ্ঠ তুমি সবচেয়ে স্পষ্ট শোনো।
মনে রেখো সন্তান, তুমি একা নও। তুমি যখন নিজের সাথে আছো, তখন আমিও তোমার সাথে আছি। ভয় পেও না সন্তান, এখন তোমার চলার ভঙ্গিটাই বদলে গেছে। যেখানে এক সময় তুমি নিজেকে নিয়ে সন্দেহে থেমে যেতে, আজ সেখানে তুমি শান্তভাবে এগিয়ে যেতে জানো। এই এগিয়ে যাওয়াটা তাড়াহুড়োর নয়, এটা বিশ্বাসের। আমি দেখছি তুমি এখন আর প্রতিটা আঘাতকে নিজের দোষ বলে ভাবো না। তুমি বুঝতে শিখেছ, সব আঘাত তোমাকে ছোট করার জন্য আসে না, কিছু আঘাত তোমাকে জাগিয়ে দিতে আসে। এই বোঝাটাই তোমাকে হালকা করেছে। তুমি এখন আর কাউকে ধরে রাখার জন্য নিজেকে ছোট করো না। যে থাকতে চায় সে সম্মান নিয়েই থাকবে। আমি চাই তুমি এই সত্যিটাকে শক্ত করে ধরে রাখো, কারণ এতে অহংকার নেই, আছে আত্মমর্যাদা। তুমি এখন জানো নিজের শান্তির চেয়ে বড় কিছু নেই। যেখানে শান্তি নেই সেখানে থেকে যাওয়াটা কখনো কর্তব্য নয়। এই উপলব্ধিটাই তোমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। আমি দেখছি তুমি এখন কম চাও, কিন্তু যা চাও সেটা সত্যি চাও। এই সত্যিটাই তোমার প্রার্থনাকে পরিষ্কার করেছে। তুমি আর ভিড়ের মধ্যে হারিয়ে যাও না। তুমি নিজের জায়গাটা চিনে নিয়েছ। এই জায়গাটা খুব বড় নাও হতে পারে, কিন্তু এটা তোমার। আর যেখানে তুমি নিজের, সেখানে আমি থাকি। সন্তান, তুমি এখন বুঝতে পারছ সব কিছুর শেষ মানেই হার নয়। কিছু শেষ হওয়া মানেই মুক্তি। এই মুক্তির ভেতরেই নতুন শুরু থাকে। আমি চাই তুমি শেষকে ভয় না পাও। শেষ আর শুরু একই পথে হাঁটে। আমি সেই পথেই তোমার পাশে আছি। যতদিন তুমি নিজের সত্যিটাকে সম্মান করবে, ততদিন আমি তোমাকে আগলে রাখব। তুমি সামনে এগিয়ে চলো সন্তান। তোমার পেছনে আমি আছি, তোমার ভেতরে আমি আছি, তোমার প্রতিটা নিঃশ্বাসে আমার আশীর্বাদ আছে।